Rui মাছ নিয়েছি। রুই মাছটা বড় তেমন বেশ একদম ভালো মাছটা, খুব ভালো মাছ। তবে মাছটা দেখো বড় বড় পিস হয়েছে, দেখছো কত বড় বড় মোটা মোটা করে বড় বড় পিস হয়েছে, পিস করেছি। এই মাছের ঝাল দিয়ে সজনা ডাঁটা দিয়ে আর আলু দিয়ে, জানো সজনা ডাঁটা আর আলু, এইটা আমি একদম পুরো গ্রাম্য রান্না করব, খুব শর্টকাটে খুব সহজভাবে। আমি ভিডিওটা ছোট করার জন্যে মাছ এখানে কেটে সাইজ করে নিয়েছি, কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখানে আলু ডাঁটাও ছাড়িয়ে কেটে নিয়েছি, গাছের দেশি ডাঁটা আর আলুও চাষের আলু। এই ডাঁটা আলু আর ওই মাছ দিয়ে যা রেসিপি বানাবো খুব সহজ সরলভাবে, কোনো মশলাপাতি সেরকম কিছুই দেবো নি, গ্রাম্য রান্না। দেখো আমি কিভাবে রান্না করি। ডাঁটা রুই মাছের যে রেসিপিটা বানাবো দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো, কিন্তু ঝাল বেশি মশলাপাতি ছাড়াই রেসিপিটা আমি বানাবো। কিভাবে বানাই দেখো, আমার সঙ্গে থাকো। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। নুনটা জল ঝরার জন্যে নুনটা আমি আগেই মাখিয়ে রেখেছি। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। উনুন জ্বলে গেছে, কড়াও গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিন। উনুনটা খুব জোর জ্বলে গেছে। তেলটা এত গরম হয়ে গেছে ঠিকঠাক। মাছগুলো দেখো, সব মাছগুলো আমার একদম ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো সব দিয়ে দিচ্ছি। মাছের বাকি তেলটাতে সব তেলটাতেই আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোকে এবার আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কেটে রেখেছিল, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিচ্ছি।
পিকচারটা আছে, ওই পিকচারটা সন্ধ্যেটা সন্ধ্যে দিয়ে ধূপ দিই, ওই সন্ধ্যেটা নিয়ে করবো।
এইটা পরিমাণ মতন আমি একটু হলদি দিচ্ছি। আমার আলু পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, হলদি দিন। এখানে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিন, স্বাদ মতো নুন দিচ্ছি। মশলাটা একটু পুড়ে যাবে বলে আমি একটু হালকা করে জল দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি লঙ্কাটা মশলাটা আমি একটু কষে নিচ্ছি।
এতে আমি অন্য কোনো মশলা ব্যবহার করব না, শুধু লঙ্কা আর হলুদ দিয়েই রেসিপিটা বানাবো।
No.
ডাঁটাগুলো তুলে দিচ্ছি আমি এর মধ্যে। মশলার সাথেই ডাঁটাটাও কষে নিচ্ছি, বেশি কষবো নি, না কষা হয়ে গেছে।
No.
এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখি মাছের আলুগুলো খুলে, চাপাটা খুলে আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মাছগুলো তুলে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। টাকা দেবো। এবার আমি একটু মাছগুলো ঝালের সাথে নেড়ে চেড়ে দিচ্ছি।
No.
আবার আমি একটু মাছগুলো দিয়ে চাপা দিচ্ছি, যাতে মাছের স্বাদটা ঝালটার মধ্যে বেরিয়ে যায়।
সেদ্ধ।
তরকারিটা দেখো, তরকারিটা পুরো একদম শুকনো শুকনো ঝাল ঝাল রেডি।
অন্য করালে কি খাদ দেবে কি ফল দেবে, ওটাই হচ্ছে মেন কথা।
দেখছো,
নিজের হাতের কাজ আর পরের হাতের কাজ।
ডাঁটা মাছের, rui macher data দিয়ে ঝাল, দেখো শুধু শর্টকাটে রান্না। একবার এইভাবে করে ডাঁটা দিয়ে মাছের ঝাল একদম এইভাবে শুকনো শুকনো করে করে দেখবে, একে দিয়ে ভাত তোমরা একদম চেটে পুটে খেয়ে নেবে। এই ঝাল দারুণ ঝাল। তোমাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপি, তোমাদের ভালো লেগে থাকলে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। এবার আমি ঢেলে ফেলছি।